নিট উত্তীর্ণ হয়েছে, আমিও একজন নিট অ্যাসপিরেন্ট, মানে আমিও পরবর্তীতে নিট দেব, তাদের প্রতি আমার মানে অনেক অভিনন্দন। এবং আমার যারা এইচএস টপার এবং যারা আমার মতোই স্কুল টপার হয়েছে মাধ্যমিকে, তাদেরকে আমি অত্যন্ত মানে অধিক শুভেচ্ছা জানাচ্ছি। এবং শতরূপা ক্লথস অ্যান্ড ড্রেসেস এর পক্ষ থেকে যে এরকম একটা অনুষ্ঠানের সংবর্ধনা প্রদানের যে একটা উদ্যোগ নেওয়া হয়েছে, তার জন্য আমি অত্যন্ত আনন্দিত যে আমাদের মতো যারা স্কুল টপার বা নিটে উত্তীর্ণ হয়েছে বা যারা এইচএস টপার, তারা সাফল্য অর্জন করেছে এবং আমাদের এই সাফল্য অর্জনের পর আমাদেরকে যে এভাবে সংবর্ধনা প্রদান করা হচ্ছে, তার জন্য মানে এটা খুবই ভালো একটা উদ্যোগ। এবং এই যে এই প্রত্যেক বছর এরকম একটা অনুষ্ঠান করে যেতে পারে এবং এই প্রতিষ্ঠান আমি দীর্ঘায়ু কামনা করছি। এবং আমাদেরকে দেখে যারা নিট অ্যাসপিরেন্ট, তাদেরকে দেখে যেরকম আমি মানে আমি নিজে থেকে খুবই আনন্দিত হচ্ছি এবং মানে আমি মানে বোঝাতে পারবো না যে যারা নিট অ্যাসপিরেন্টস আছে তাদেরকে দেখে যেরকমভাবে আমি মানে নিজে মোটিভেটেড হচ্ছি, সেরকমভাবে আমাদেরকে দেখে যেন পরবর্তীতে আর যারা মাধ্যমিক দেবে বা যারা আমি পাশাপাশি যারা এইচএস টপার হয়েছে তাদেরকে দেখেও আমি মোটিভেটেড হচ্ছি, সেরকমভাবে যারা পরবর্তীতে মাধ্যমিক দেবে তারা আমাদের মতো মাধ্যমিক টপারদেরকে দেখে মোটিভেটেড হবে যে তারাও যেন আমার মতো এই স্টেজে এসে দাঁড়াতে পারে এবং সংবর্ধনা নিতে পারে। আমি এই প্রতিষ্ঠানকে দীর্ঘায়ু কামনা করছি যেন এরকম উদ্যোগ প্রত্যেক বছর বছর নেওয়া হয় এবং আমি যেন নিজে আবার এইচএস টপার হিসেবে বা নিট অ্যাসপিরেন্ট হিসেবে আবার মঞ্চে আসতে পারি, সেটা আমি চেষ্টা করব। আর এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।